আসসালামু আলাইকুম, alhamdulillah agro পক্ষ থেকে, কর্ণফুলী কোয়েল হ্যাচারির পক্ষ থেকে আপনার জন্য আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো কোয়েল পাখি ক্যালসিয়ামের অভাব হলে এবং ভিটামিনের অভাব হলে কি কি সমস্যা হতে পারে। দেখেন আমার কোয়েল পাখিগুলোর মাথাগুলো দেখেন, এখানে পাঁচটা ছয়টা কোয়েল পাখি আছে, এগুলো পিজেরা ছিল, এখান থেকে আমি বের করছি। এগুলো ঠোকরা ঠোকরি করে একে অপরের একদম মাথা খেয়ে ফেলছে, তারা কোনো স্বাদে নাই তাদের। দেখেন কি অবস্থা করছে এরা, নিজেরা নিজেরা ঠুকরা ঠুকরি করে। দেখেন এগুলো নাকি ক্যালসিয়ামের অভাব হয়। তো এগুলো থেকে আপনারা প্রতিরোধ করার জন্য কি করবেন জানেন? বাসায় লবণ আছে না, যেগুলো লবণ আমরা দোকান থেকে কিনে খাই, ওই লবণগুলো পানিতে মিক্স করে চেষ্টা করবেন খাওয়ানোর জন্য। দেখবেন আপনার কোয়েল পাখিগুলো অবশ্যই অবশ্যই সুস্থ হয়ে যাবে। আর এখানে বায়োডিন দিবেন, মাথায় যে ছিঁড়া জায়গাগুলো সেগুলো বায়োডিন ইউজ করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার কোয়েল পাখিগুলো যথেষ্ট পরিমাণ সুস্থ হয়ে যাবে।